কি হয়েছে ভাই, এবার থাকস কে?
আরে ভাই কি আর কমু, আমি একটা বহুত টেনশনে আছি।
কি টেনশন ক, জল সলভ করে দেখা রে।
হাসে দেখাবেন তো?
দি ক, আমি কত মাসে সলভ করে দিলাম।
কো না, ওই পাড়ার ফরাতের বগলে গেছিলাম, যায়া বইছি তে মারলো গুয়ায়, বুঝছেন?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আইসা লাগলো না হে।
আচ্ছা ভাই, কি বগরে না লাগলো?
আমি আপনি কই সলভ করবেন নাকি, আপনি আমাকে কইতেছেন?
আপনি আমাকে বুঝে কন যে আমি জল সলভ করাই হারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বুঝাই দিই। তাহলে এখানে বসেন, আপনি বসে থাকেন, বসেন।
বুঝলাম।
কে বকরে দিছে আমি বকরে দেখাই।
দিয়ে দেন তো।
হ্যাঁ
হ্যাঁ।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বন্ধু, আমি না।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी।
শালাই বলে আমাকে বলে সলভ করে দিব। হ্যাঁ ও না থুয়ে গেল গা।